আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, কী দেখছেন? এই যে আমার সামনে দেখেন, এই যে এটা হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। কত ফলন হয়েছে, প্রচুর ফলন হয়েছে। এর চাইতে কি আর বেশি ফলন কোনো ঘাস হয়? দেখেন তো, এই যে এই যে ফলন হয়েছে, এই যে দেখুন, এই যে আমার পাশ দিয়ে যে ফলন হয়েছে, এর চাইতে কি কোনো ঘাস বেশি ফলন হয়? হয় না। কিন্তু এই ঘাসটি একটু সময় বেশি লাগে। আর এই ঘাসের পাতাগুলো কিন্তু অনেক মোটা মোটা। এই ঘাসটা কিন্তু দুই হাজার একুশ সালে আমি আমেরিকা থেকে সংগ্রহ করেছিলাম। এটা ভুট্টার বিপরীতে, আমি প্রথমেই বলেছিলাম, যখন আনি বলেছিলাম ভুট্টার বিপরীতে এই ঘাসটি চাষ করতে পারবেন। ভুট্টা একবার কাটলেই শেষ, এটা বারবার কাটতে পারবেন। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফলন হয়েছে, বাম্পার ফলন হয়েছে। আর এই ঘাসের কিন্তু পাতা বেশি, ডাটা কম। এই এত পাতা হয়, পাতার কারণে ঝরে পড়ে যায়। এই যে দেখুন, এই যে আমরা পাতা কেটে দিছি, এই যে দেখেন ছোট ছোট এখন দেখা যাচ্ছে, এর মধ্যে ডাঁটাই নাই। তো এগুলো কিন্তু আমরা মাথা কেটে দিছি এই কারণে যেন এই ঘাসগুলো ঝরে পড়ে না যায়, কারণ এই ঘাসগুলো ঝরে পড়ে গেলে কাটিংয়ের গুণগত মান নষ্ট হয়। তো আমরা এই জন্যেই মাথাগুলো কেটে দিয়েছি। আলহামদুলিল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন আমাদের ঘাসগুলো জমিতে দাঁড়িয়ে আছে। এগুলো হাই কোয়ালিটি কাটিং হবে এখান থেকে, হাই কোয়ালিটি। যে সম্পূর্ণ মাথায় যে পাশে কাটা হয়নি, এই যে পাশ দিয়ে কাটবো আবার, যেখানে আমি প্রথমে ভিডিও ধরেছিলাম। তো মাশাআল্লাহ, যারা এই ঘাসটি চাষ করতে চান আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে সবচেয়ে ভালো মানের কাটিংগুলো বাছাই করে দেওয়ার চেষ্টা করি। এছাড়াও কেউ বেশি পরিমাণ কাটিং নিলে আমাদের কাছ থেকে সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখে কাটিং সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এর চাইতে ভালো ফলন আর কোনো ঘাসই হয় না। আর গবাদি প্রাণীর ক্যালসিয়াম চাহিদা পূরণ করতে হলে আপনাকে অবশ্যই এই ঘাস ঘাসটি চাষ করতে হবে। কারণ গবাদি প্রাণীকে আপনি যতই ক্যালসিয়াম ভেট, যতই মেডিসিন কিনে খাওয়ান না কেন, সেটা হচ্ছে সীমিত সময়ের জন্য। আর যখন আপনি ক্যালসিয়ামযুক্ত ঘাস খাবেন, এটা স্থায়ী সমাধান। তো ভিউয়ার্স, যারা এই ঘাসটি চাষ করতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। আমরা সবচেয়ে ভালো মানের কাটিং আপনাদেরকে দেবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।